এমনিতেই চাকরির বাজারে সংকট, তার উপর যারা বেসরকারি কাজ করেন তাদের সবসময় চাকরির অনিশ্চয়তা নিয়ে একটি দুশ্চিন্তায় থাকতে হয়। বুধবার থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি সিকিউরিটি গার্ডদের ভবিষ্যৎ অন্ধকারে। এসআইএস সিকিউরিটি গার্ডে কর্মরত কর্মীদের না আসার জন্য বলে দেওয়া হয়, কারণ সিকিউরিটি গার্ডেরা টেন্ডারের মাধ্যমে আইজিএম হাসপাতালে কর্মরত ছিলেন দীর্ঘ কয়েক বছর যাবৎ। টেন্ডারের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় নতুন করে টেন্ডার প্রাপকদের এই দায়িত্ব দিয়ে দেওয়া হয়, যার ফলে বর্তমানে আইজিএমে কর্মরত সিকিউরিটি গার্ডেরা অনিশ্চয়তায় ভুগছেন। এই নিয়ে সিকিউরিটি কর্মীরা আইজিএম হাসপাতালে সুপারের সাথে সাক্ষাৎ করে অনুরোধ জানান তাদের বিষয়টি দেখার জন্য। যথাসাধ্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি। এখন দেখার তাদের ভাগ্যে কি আছে।
আমরা গত ছয় তারিখ একটা কাগজ পাইছি। গত ছয় তারিখ আমরা একটা কাগজ পাইছি যে বারো তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের করিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই ওইসব কোনো নোটিশ দেয় না। ছয় তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, বারো তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এইটা এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর আর এম এস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য। দেখি এম এস স্যার কি আমাদেরকে।
শুধু সিকিউরিটি না, সিকিউরিটি, লিফট, তারপরে জেনারেটর, সব কিছুরই একটা অ্যানুয়াল টেন্ডার হয়। সেম সেমভাবে সিকিউরিটি টেন্ডার হয়েছে। এই টেন্ডার হয়েছে through GeM through GeM tender. This is not at all e tender. This tender has been done through GeM এবং জেম যাকে সিলেক্ট সিলেক্ট করেছে, অ্যাকর্ডিং টু জেম আমরা ওই এজেন্সিকে ওয়ার্ক অর্ডার দিয়েছি, যেটা নর্মাল প্রসেস, যেটা official process, totally official decorum মেনে, অফিসিয়াল প্রোটোকল মেনে সব কিছু করা করা হয়েছে, ঠিক আছে? এখন জেম থ্রুতে যে যেই এজেন্সি টেন্ডার পেয়েছে, ওনাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে for the benefit of the hospital, for the security point of the hospital, for the benefit of the patient also. যেহেতু এটা একটা হসপিটাল, এটা কোনো প্রাইভেট কনসার্ন না। তো যেই কোম্পানি, যে এজেন্সি রাদার, যে এজেন্সি পেয়েছে, ওই এজেন্সি ইচ্ছা করলে আমাদের সঙ্গে কথা বলতে পারে, হায়ার সঙ্গে কথা বলতে পারে। এই হলো মূল বক্তব্য।